হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি indian visa রিলেটেড আরও একটি ভিডিও নিয়ে। আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে আজ আমি কি নিয়ে কথা বলবো। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের কাছে, যারা সবসময় অধীর আগ্রহে থাকেন India visa রিলেটেড নিউজ শোনার জন্য বা দেখার জন্যে। আমরা সবাই জানি যে ভারত নির্দিষ্ট কিছু ক্যাটাগরির জন্য সীমিত সংখ্যক visa প্রদান করছে বা ছাড়ছে। তো এখন সুখবরটা হচ্ছে যে Bangladesh এর নাগরিকদের জন্য ভারতের visa কার্যক্রম কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকলেও আগস্ট মাসের নির্দিষ্ট কিছু ক্যাটাগরির 400টিরও বেশি visa আবেদন রিভিউ করছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গত 2 মাস ধরে কিন্তু Bangladesh এ ভারতীয় visa আবেদন কেন্দ্রগুলি শিক্ষার্থীদের এবং জরুরি চিকিৎসার জন্য সীমিত সংখ্যক visa কার্যক্রম চালাচ্ছে। এটা আমরা সবাই মোটামুটি জানি। গত বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর the Hindu, এটা কিন্তু একটি ভারতীয় গণমাধ্যম, তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তারা বলেছে ভারতে সবচেয়ে বেশি বিদেশি পর্যটক যায় Bangladesh থেকে। ভারতের একজন সরকারি কর্মকর্তাও কিন্তু জানিয়েছেন গত বছর বাংলাদেশিদের জন্য প্রায় 16 লাখ visa ইস্যু করা হয়েছিল। তবে গত 2 মাস ধরে Bangladesh এ অবস্থিত IVAC বা ভারতীয় visa আবেদন কেন্দ্রে শুধু শিক্ষার্থী এবং জরুরি চিকিৎসা সংক্রান্ত কিছু কাজ একদমই সীমিত আকারে চলছে। এরপর ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন গত আগস্টে বাংলাদেশি নাগরিকদের ক্ষেত্রে 434টি প্রিয়ার রেফারেল চেক বা PRC case clear করা হয়েছে। বাট একই মাসে পাকিস্তানের ক্ষেত্রে এই ধরনের সংখ্যা 878টি। আচ্ছা, এবার যদি বলি এই PRC কি, মূলত PRC হলো এমন প্রক্রিয়া যেখানে visa ইস্যুর আগে গোয়েন্দা এবং নিরাপত্তা সংস্থার মাধ্যমে আবেদনকারীর তথ্য যাচাই করা হয়। তো এই যাচাই বাছাইয়ের কাজ কিন্তু চলছে 400টিরও বেশি visa আবেদন বা আবেদনকারীর ক্ষেত্রে। এখানে হচ্ছে ভারতের গোয়েন্দা যারা আছে তারা কিন্তু দেখছে যে Bangladesh এর ভারত বয়কটের সাথে জড়িত আছে কিনা কেউ যারা visa আবেদন করেছেন, অথবা ভারতের পণ্য বিরোধিতা বা ভারত বয়কটের সাথে জড়িত কেউ আছে কিনা। আসলে Bangladesh এর মধ্যে কিন্তু এমন অনেক লোক আছে যারা ভারতকে শুধুমাত্র পছন্দ করে ভারতে যান প্রতি বছর। এই ধরনের লোকদের ভারত গোয়েন্দার মাধ্যমে চেক করছেন এবং সব ধরনের চেক করা শেষ হলে কিন্তু তাদেরকে visa দিবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে চেক বলতে তারা কি করবেন বা কি ধরনের চেক তারা করবেন।
ভারতের গোয়েন্দা সংস্থাগুলো চেক করবেন যে যারা visa আবেদন করতে দিয়েছেন তাদের মাঝে কোনো ব্যাড রেকর্ড আছে এমন কেউ আছে কি না। তো এদের প্রত্যেকেরই কিন্তু অতীত বর্তমান সব travel চেক করছেন তারা। এই চেকিংয়ে যদি তাদের কোনো ব্যাড রেকর্ড না থাকে তাহলেই তাদেরকে হচ্ছে visa দেবেন। আর একটা কথা কিন্তু এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো যে আপনারা কেউ কিন্তু মনে করবেন না যে এটা আসলে ট্যুরিস্ট ভিসার জন্য প্রযোজ্য। এটা ট্যুরিস্ট ভিসার জন্য না, যে ভিসাগুলি সীমিত আকারে ছাড়ছেন সেই সব ভিসার জন্যে। ট্যুরিস্ট ভিসার ব্যাপারে তারা কিন্তু এখন পর্যন্ত কোনো সিদ্ধান্তে আসেননি বা সিদ্ধান্ত নেননি, বাট আশা করা যায় যে খুব শীঘ্রই তারা ট্যুরিস্ট ভিসার ব্যাপারেও এই ধরনের সিদ্ধান্ত নেবেন। যারা ভারত যেতে চায়, ভারত ঘুরতে চায়, তাদেরকে যাচাই বাছাই করে তারা visa দিবেন। সো আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।